দৈনিক প্রথম আলোর এই শিরোনামটা দেখেন, পড়ে মনে হবে ডাকসুতে শিবিরের জিএস প্রার্থী ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট করেছে বলেই আলী হোসেন নামের ছেলেটা এমন নেতিবাচক পোস্ট করেছে। অথচ এই ন্যারেটিভ পুরোপুরি মিথ্যা, কারণ ফরহাদের বিরুদ্ধে রিট হয়েছে 2 দিন আগে। ফরহাদই যদি এই স্ট্যাটাসের মূল কারণ হতো, তাহলে এই ছেলে সেদিনই এমন পোস্ট দিত, 2 দিন পর দিত না। কাল দিয়েছে কিসের প্রতিবাদে? ফরহাদ ইস্যুতে? না, বামপন্থী মেয়েটার রিটের ফল হিসেবে ডাকসু স্থগিত হওয়ার পর অন্যদের মতো ক্ষুব্ধ হয়েই সে এই কাজটি করেছে। ফলে ফরহাদের প্রার্থিতা থাকা না থাকা ইস্যু ছিল না, ইস্যু ছিল ডাকসু স্থগিত হওয়া। অথচ দেখেন, এই একটা ইস্যুকে কেন্দ্র করে শিবিরের বিরুদ্ধে সকল দল ও মিডিয়া উঠে পড়ে লেগেছে, একেবারে আদা জল খেয়ে মাঠে নামছে। সাথে যোগ হয়েছে ছাত্রদল, এরা এককাঠি সরেশ। যেখানে এটা প্রমাণিত সত্য যে ওই ছেলে শিবির নয়, কোনো পদপদবি নাই, সেখানে এরা সারা দেশে মিছিলের ডাক দিয়েছে শিবিরের বিরুদ্ধে। আবার সেই মিছিল লাইভ করছে কারা? প্রথম আলো। প্রথম আলোকে আপনি কখনোই দেখবেন না তারা শিবিরের এমনকি ছাত্রদলের কোনো মিছিল মিটিং লাইভ চালায়, কিন্তু এটা চালাচ্ছে। কারণ কি? কারণ একটাই, মিছিলটা যে শিবিরের বিরুদ্ধে। আর শিবির তো এদের দু চোখের বিষ। আচ্ছা, যখন ছাত্রী সংস্থার সভানেত্রী sabikunnahar তামান্নাদের সেবাদাসী বলা হলো, ছবিতে শিং আঁকা হলো, শিবির প্যানেলের ফাতিমা তাসনিম জুমাকে যখন রাতের খাবার বলা হলো, তখন এই প্রথম আলো কই ছিল? ছাত্রদলের বড় বড় নেতারা প্রকাশ্যে এসব করলেও তখন তা এড়িয়ে গেছে সুশীলরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল শিক্ষিকা সামিনা লুৎফাদের চেতনাদণ্ড তখন দাঁড়ায়নি, এখন যেমন দাঁড়িয়েছে। কারণ এদের কাছে নারী মানে হলো বামপন্থী নারী, খোলামেলা পোশাকের মেয়েরাই শুধু নারী, ছাত্র ইউনিয়ন ফেডারেশন ফ্রন্টের নারীরাই শুধু নারী, শাহবাগীরাই নারী, ইসলামপন্থী কিংবা শাপলাপন্থীরা নারী নয়, ছাত্রী সংস্থার নারীরা নারী নয়, যাকে বলে সিলেক্টিভ অ্যাক্টিভিজম। এরা ভাব দেখায় প্রগতিশীল, কিন্তু আদতে এরা হলো কট্টর ইসলাম বিদ্বেষী। মূল কথা হলো এখানে খেলাটা হচ্ছে শিবির বনাম বাকি সব দল, বাম, ছাত্রদল, শাহবাগ, প্রথম আলো। এদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইগোর সমস্যা। ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো সাধারণ জায়গা নয়, এটা শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়। তাই এখানে শিবিরের কাছে হারলে বামপন্থীদের তৈরি মূলধারার মিডিয়া থেকে শুরু করে ক্যাম্পাসের রাজনীতিবিদ কারোরই ইগো থাকবে না, মান সম্মান ধূলিসাৎ হয়ে যাবে। কিন্তু টিকে থাকতে হলে শিবিরকে প্রতিদিনই এরকম একটা না একটা বড় ইস্যু ফেস করতে হবে, সমস্যার মুখোমুখি হতেই হবে। পান থেকে চুন খসলেই সবাই মিলে তাদের গলা চেপে ধরবে। আওয়ামী লীগের নির্যাতনের সময় তাও শিবিরের পাশে কেউ না কেউ ছিল, কিন্তু এখন শিবির একা। শুধু শিবির না, বাংলাদেশি ইসলামী ট্যাগ আছে এরকম যে কোনো দল রাজনীতিতে আসার চেষ্টা করুক না কেন, সেম পরিস্থিতি ফেস করতে হবে। মূলত বাংলাদেশে ইসলামিস্ট বা নামের আশেপাশে ইসলাম আছে এরকম সকল শ্রেণীর দল, সামাজিক রাজনৈতিক যাই হোক, সারা জীবনই তাদেরকে বনসাই বানিয়ে রাখার চেষ্টা করা হবে। এদের ক্ষমতায় কোনোভাবেই আসতে দেয়া হবে না।
ছাত্র শিবির দীর্ঘ সংগ্রামের ইতিহাসে নানান অপবাদের শিকার হয়েছে, রাজাকার, রককাটা, জঙ্গি ইত্যাদি। কিন্তু ছাত্র শিবিরের ভয়ঙ্কর শত্রুরাও কখনো শিবিরকে নারী নিপীড়নকারী দর্শক বলতে পারে নাই। কিন্তু এখন সেটা বলা হচ্ছে। শিবিরের অভ্যন্তরীণ ফোরামে ইসলামের রুলস পুরোপুরি মেনটেন করা হয়, হালাল হারাম স্ট্রিক্টলি মানা হয়। পাবলিক লাইফে ইসলামের বেসিক রুলস কেউ না মানলে তাকে সংগঠনের জন্য অযোগ্য বিবেচনা করা হয়। নারী সংক্রান্ত ইস্যুতে শিবির সবসময়ই সতর্কতা রক্ষা করে চলেছে। নারীদের সাথে সম্মানজনক দূরত্ব মেনটেন করে পর্দা মেনে চলা, টিউশনি করলে মেয়ে শিক্ষার্থী পড়ানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা, পাবলিক এবং পার্সোনাল লাইফে পর্দার বিধান মেনে চলা, এগুলো শিবির সতর্কতার জায়গা থেকেই করে। শিবিরের বিরুদ্ধে এত বছর যে অভিযোগ তার শত্রুরাও দিতে পারেনি, ৫ আগস্টের পর সেই অপমানজনক অভিযোগ জোরে সরে দেওয়া শুরু হলো। প্রোফাইলে সাইদি সাহেবের ছবি দেওয়া ফেসবুক আইডি, ভিয়েতনাম থেকে চালানো বট আইডি, সকালে ছাত্রদল বিকেলে শিবির এমন ফেসবুক আইডি, গ্রামাঞ্চলে জামাতের ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করেছে এখন ঢাকায় কামলা দেয় এমন অশিক্ষিত মানুষের আইডি, এক্স শিবির বর্তমানে অন্য দল করে বা বিদেশে কাজ করে এমন আইডি, সবার ফেসবুক অপকর্মের দায় শিবিরের উপর চাপানো হচ্ছে। এমনকি ছাত্রদলের ছেলেরা নিজেরা নিজেরা শিবিরের নামে ফেসবুক ফেক আইডি খুলে এসব করছে। এত সব দায় চাপানোর রাজনীতিতে শিবিরের দীর্ঘ বছরের অর্জিত নৈতিক ও চারিত্রিক সততার পটে কালিমা লেপন করা হলো। শিবির নয় এমন ব্যক্তির অন্যায়ের দায় শিবিরের উপর চাপানো হলো। অতীতে শিবির করেছে, বর্তমানে শিবির বিরোধী এমন মনস্তত্ত্বের মানুষজনও এই স্পষ্ট অপরাজনীতির পালে হাওয়া দিচ্ছে। তারা প্রায় প্রতিষ্ঠা করেই ফেলেছে যে শিবির মানে নারী নিপীড়নকারী, নারী দর্শনকারী। গত এক সপ্তাহ ধরে শিবিরের প্যানেলের ফাতিমা তাসনিম জুমা, sabikunnahar tamanna ও উম্মে সালমার প্রতি যে ভয়াবহ ভার্চুয়াল নিপীড়ন হলো, তাদেরকে গণধর্ষণের হুমকি দেওয়া হলো, তাদের ছবির সাথে এডিট করে নগ্ন ছবি ছাড়া হলো, এসবের বিরুদ্ধে কারো টু শব্দ নেই। ছাত্র ফেডারেশনের নারীর পরিচয় নারী, আর এদের পরিচয় এরা ছাত্র শিবির। ডাকসু বানচাল না হলে আগামী ৮ দিন আরও জঘন্যতম অপবাদে শিবিরকে জর্জরিত করা হবে। আর ডাকসুতে শিবির জিতে গেলে এক মুহূর্তের জন্য শিবিরকে শান্তিতে থাকতে দেয়া হবে না। প্রথম আলো গং ইস্যুর পর ইস্যু তৈরি করে শিবিরকে ভয়ঙ্কর রূপে উপস্থাপন করে যাবে। এসব কিছুই খুব মেটিকুলাস ডিজাইনের অংশ। একদিকে বলা হবে শিবিরকে প্রকাশ্যে আসতে, অন্যদিকে শিবির পরিচয়কে ডিহিউম্যানাইজ করা হবে, পাবলিকলি অপমানজনক এবং ভয়ঙ্কর করে রাখা হবে। শিবির মানেই যেন একটা ভয়ঙ্কর জিনিস। কিন্তু শিবিরকে এই লড়াইটা চালিয়ে যেতেই হবে। শিবিরবিহীন ক্যাম্পাস এক ভয়াবহ দুঃস্বপ্নের মতো ব্যাপার। এদেশের মুসলমানদের আজাদির প্রশ্নে, ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার প্রশ্নে, ক্যাম্পাসে নারীদের নিরাপত্তার প্রশ্নে, ইসলাম এবং জাহিলিয়াতের এই চিরন্তন লড়াইয়ে এক মুহূর্তের জন্য শিবিরকে থেমে থাকা যাবে না। ছাত্রদলের আবিদ, বামদের ফাহমিদা বা মেঘমল্লার বসুরা সাদিক ফরহাদ নামের আতঙ্ক তাড়ানোর পেছনে যে সময়টা ব্যয় করছে, তার 10% শক্তি ও সময় যদি ঢাবির ছাত্রছাত্রীদের পেছনে ব্যয় করত, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেহারাটাই পাল্টে যেত, ওদেরও জনপ্রিয়তা বাড়ত। কিন্তু সাদিক ফরহাদরা কিন্তু ঠিকই সেই কাজটা করছে, তারা ছাত্রছাত্রীদের পেছনে সময় ব্যয় করছে। তাই তো ঠাকুর বলেছিলেন, যে আলো নিজের ঘরকে আলোকিত করতে পারে না, সে আলো বাইরে গিয়ে জ্বলে উঠতে পারে না। আবিদদের আলোটা শুধু sadik kayem আর sm ফরহাদকে পোড়ানোর জন্য, ছাত্রদের ঘরে আলো জ্বালাতে নয়। আবিদরা জিতলো কি হারলো তাতে কিছুই বদলাবে না, কারণ আবিদরা জিতলেও তারা সাদিক ফরহাদদের পেছনে সময় বের করবে, আর হারলেও সাদিক কায়েমদের পেছনে সময় বের করবে। বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সমস্যা কখনো প্রাসঙ্গিক থাকবে না, ছাত্রছাত্রীরা উপেক্ষিতই থেকে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যাবে ঠাকুরের চাষাভূষার স্কুল হিসাবেই। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে এবং রাজনীতির নানান নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।